আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি মোটরসাইকেলের সামনের চাকার যে বিয়ারিং যেখানে থাকে সেই জায়গাটা চলন্ত অবস্থা ভাঙে গেছে। এটা হচ্ছে বিয়ারিং, আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিয়ারিংয়ের জায়গাটা অনেকটা ফোর্সের কারণে ভাঙে গেছে। যাই হোক, দুর্ঘটনাবশত উনি যে সুস্থ আছে এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তবে আপনারা সবসময় এই জিনিসগুলোর থেকে অনেক সাবধানে থাকবেন আপনারা, কারণ যানবাহন কখন কি হয় বলা মুশকিল। যাই হোক, কথা না বাড়িয়ে মূল কাজে আসি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে যে জিনিসটা ভাঙে গেছে দুর্ঘটনার কবলে পড়ে, সেই জিনিসটা কিভাবে লেদ মেশিনে আমি রিপেয়ারিং করতেছি সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা, লেদ মেশিনে বাঁধে আমি সুন্দর করে বাটালি দিয়ে যে জায়গাটা ভাঙে গেছে সেই জায়গাটা আমি সুন্দর করে কাটিং করে নিচ্ছি। আর ভিডিও শেষে বলে দিব যে আসলে এটার রেটটা যদি আপনারা কেউ জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর ভিডিও শেষে আমি বলে দিব যে এটা আমি কী তৈরি করতেছি এবং আমরা এটাকে কী বলি, ভিডিও শেষে আমি বলে দিব। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন। তো poribortoner_pothe চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমার এই চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়ে থাকে। কারণ মোটরসাইকেল যানবাহন সবারই আছে কম বেশি, সবাইকে ইউজ করতে হয়, সবাই অনেক সমস্যার মধ্যে পড়ে যায়। তবে অবশ্যই আমি মনে করি যে আমার এই কাজের ভিডিওগুলো সবারই অনেক উপকৃত হতে পারে এবং সমস্যার সম্মুখীন হতে পারে। তবে অবশ্যই আপনারা যারা সমস্যার সম্মুখীন হবেন অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো যাই হোক, আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এখন মোটরসাইকেলের যে চাকার বিয়ারিংটা থাকে এখানে, এটা আমি পুরোটাই কাটিং করে ফেললাম। এখানে আপনারা সকলে দেখতে পাচ্ছেন কাটিং করে আমি ভিতরে যে জিনিসটা তৈরি করব সেই জিনিসটা আমি তৈরি করার জায়গাটা আমি করে নিচ্ছি এখানে। সেই জিনিসটা এর আগে ছিল অ্যালুমিনিয়াম, এখন এখানে এটা এখন কাস্টিংয়ের তৈরি হবে। কাস্টিং, যেটাকে অনেকে ঢালাই বলে, কেউ কাস্টিং বলে, তো আমরা ঢালাইয়ে বলি। তো ওই জায়গাটি করে নেওয়া হচ্ছে এখানে। আর আপনারা সকলে জানেন আমার এখানে মোটরসাইকেলের সব ধরনের কাজ করা হয়ে থাকে। আপনারা যদি আমার এখানে মোটরসাইকেলের যে কোনো কাজ করাতে চান অবশ্যই কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবেন, এবং কি যারা দূরে আছেন তারা কুরিয়ারের মধ্যে মাল পাঠিয়ে দিয়ে আপনারা কাজ নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই, কাজ করে নিয়ে যেতে পারবেন আমার এখান থেকে, কোনো প্রকারের সমস্যা নেই।
তো দেখতে পাচ্ছেন ফেসটা কাটা হয়েছে, এখন আমি বোর্ডিংটা করে নিচ্ছি, যেখানে জিনিসটা থাকবে সেটার বোর্ডিংটা আমি করে নিচ্ছি এখানে। তো দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর করে কাটিং করা হচ্ছে। মোটরসাইকেলের যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাটিং করা হচ্ছে। অবশ্যই আপনারা ভিডিওটিতে একটু লাইক কমেন্ট করে যাবেন। মোটরসাইকেল কম বেশি সবারই আছে, সবাই ব্যবহার করে। তো একটু সিরিজ মারা নিচ্ছি ফিনিশিং, যেহেতু মেটালটা এখানে ঢোকাবো সেই জন্য একটা সিরিজ মারা নিচ্ছি। তো এটা যেটা এখানে ফিটিং করব সেটাকে আমরা বলি শামা, যেটা মানে এর আগে ঢালাই ছিল, যেটা ভাঙা টুকরাটা দেখেছি সেই জায়গাটা এখন লোহার হবে, ঢালের মালের এখন আমি তৈরি করবো এটা ঢালাই মাল দিয়ে। এর আগে অ্যালুমিনিয়াম ছিল, এখন পুরোটাই আমি ঢালাই মাল দিয়ে তৈরি করে দেবো, তাহলে লাইফ গ্যারান্টি হয়ে যাবে, কোনো প্রকারের সমস্যা নাই। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি দেখে যদি আপনাদেরকে এতটুকু ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।